আল্লাহর কসমকে বলছি, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোপন একটি আমল। আপনি যদি এই আমলটা একদম মনোযোগ দিয়া ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে এই নিয়মে করতে পারেন এবং আল্লাহ তাআলার নিকট আপনি কাগতি মেনতির সাথে যদি বলতে পারেন, ওগো আল্লাহ, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোপন আমলটি আমি করেছি গো আমার মাওলা, তুমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে দাও, দুঃখ কষ্ট দূরীভূত করে দাও। অনেক দিন ধরে ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি। এই কথাগুলো যদি আপনি মনের মধ্যে ঝাগিয়ে বলতে পারেন, ইনশাআল্লাহ, আল্লাহর কসমকে বলছি, আল্লাহ তাআলা আপনাদের পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে, যত দুঃখ কষ্ট আছে, যত হতাশা আছে, যত আসমানি মুসিবত আর জমিনি মুসিবত আছে, আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আপনার সব সমস্যার সমাধান করে দিবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা আমি বলে দিচ্ছি, আর আগে নবীজির হাদিসটা একটু কষ্ট করে হাতে পায়ে ধরে বলবো, ভিডিওটা স্কিপ করে চলে গেলে কিন্তু হাদিসটা শুনতে পারবেন না। আমল করতে হলে হাদিসের ফজিলতগুলো শুনতে হয়, আমলের আগ্রহ অন্তরে জাগ্রত হওয়ার জন্যে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্ব নবীর আদরের সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলেন। ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন একবার মদিনার মধ্যে, মদিনার ঘরে ঘরে অভাব অনটন দেখা দিয়েছে, মানুষ হতাশার মধ্যে পড়ে আছে, দুঃখ কষ্টে আছে, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছে, আসমানি মুসিবত জমিনি মুসিবত মদিনার সমস্ত বাড়ির মধ্যে একটার পর একটা আসতেই থাকতো। আল্লাহু আকবার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অভাব অনটন মদিনার ঘরে ঘরে যখন আসলো, তখন দেখে বিশ্ব নবীর সাহাবী বেলাল ওই সমস্ত লোকদেরকে এই ছোট্ট নবীজির শেখানো দোয়াটি শেখায় দিলেন। কিছুদিন আমল করার কারণে যে সমস্ত ঘরের মধ্যে অভাব অনটন দেখা দিয়েছিল, যে সমস্ত ঘরে আসমানি মুসিবত জমিনি মুসিবত এসেছিল, এই সমস্ত ঘর থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দূরীভূত করে দিয়ে, আসমানি মুসিবত জমিনি মুসিবত দূরীভূত করে দিয়ে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দিয়েছে। একবার বলুন সুবহানাল্লাহ। সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও আমল করে এই দোয়াটার উপর ইনশাআল্লাহ ফলাফল পেয়েছে।
এই জন্য আসুন আমলটা ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আপনি ফরজ নামাজের আগে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে একদম আপনি কাগতি মিনতির সাথে আল্লাহ তাআলার কাছে মনে মনে আপনার যত চাওয়া পাওয়া আছে বলবেন। আর এক নম্বরে আপনি নবীজির উপর ছোট একটি শক্তিশালী দুরূদ শরীফ, যা এখনো পর্যন্ত আমি আপনাদেরকে বলি নাই, নিত্য নতুন আপনাদের জন্য এই দুরুদের অনেক ফজিলত রয়েছে। মুস্তাদরাক আহমদ কিতাবে এই দুরুদকে উল্লেখ করা হয়েছে। এরকম ভাবে আপনি তিনবার এই দুরুদ শরীফটা পাঠ করবেন। সহিহ শুদ্ধ উচ্চারণটা কষ্ট করে শিখুন। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আদাদা মা যাকারাহুল যাকিরুন। বলতে হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আদাদা মা যাকারাহুল যাকিরুন। আবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আদাদা মা যাকারাহুল যাকিরুন। এই শক্তিশালী দুরূদ শরীফটা আপনি তিনবার পাঠ করার পরে বিশ্ব নবীর sahabi belal রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলকৃত এবং অন্য অন্য যে সমস্ত লোকেরা এই দোয়ার উপর আমল করে ফলাফল পেয়েছে, এই দোয়াটি আপনি 21 বার পাঠ করবেন। মন থেকে ছোট্ট একটি নবীজির শেখানো দোয়া পারবেন না শক্তিশালী দোয়াটি পাঠ করতে? এরকম ভাবে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা আনতাস সালাম, আল্লাহুম্মা আনতাস সালাম, আল্লাহুম্মা বলতে হবে আল্লাহুম্মা আনতাস সালাম। আল্লাহু আকবার। এরপরে আপনি আবারও সেই শক্তিশালী দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। আবার পাঠ করাই দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আদাদা মা যাকারাহুল যাকিরুন। বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আদাদা মা যাকারাহুল যাকিরুন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আদাদা মা যাকারাহুল যাকিরুন। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। ফরজ নামাজের আগেই কিন্তু ফজরের সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যা বলে বান্দা বান্দি যদি মন থেকে বলতে পারে, রাইফেলের মতো আল্লাহু আকবার, রাইফেলের গুলির মতো আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলা আরশে আজিমে পৌঁছে যায় দোয়া। এরকম ভাবে আপনি দোয়া করবেন, আল্লাহ তোমার নবীজির শেখানো শক্তিশালী দোয়াটি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল করে এবং অন্য অন্য লোকেরা মদিনার আমল করে ফলাফল পেয়েছে। এই শক্তিশালী দোয়াটি আমি 21 বার পাঠ করেছি। আল্লাহ গো, তুমি তো জানো। এক নম্বরে বলবেন, আল্লাহ আমি অনেক গুনাহগার, গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। আল্লাহ গো, গুনার দিকে না তাকাইয়া গো, তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহু আকবার। অভাব অনটনে পড়ে আছেন অনেক দিন ধরে, আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ গো অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি। আল্লাহ ইনকাম করে বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়, এমন এমন জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে পড়ে রয়েছি। তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, আমি কার কাছে যাব, কার কাছে বলবো? এরকম ভাবে একটা একটা করে আপনার মনের যত জ্বালা যন্ত্রণা আছে, যত ছাওয়া পাওয়া আছে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। আপনার মৃত মা বাবার জন্য আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ অনেক কষ্ট করে ছোট কাল থেকে আমার মা বাবা লালন পালন করেছে, তুমি তো দোয়া শিখিয়ে দিয়েছ, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ গো, ছোট কালে যেরকম ভাবে আমাকে কষ্ট করে লালন পালন করেছে, আরে আজকে অন্ধকার কবরে চলে গিয়েছে, আমার মা বাবার খবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। যাদের মা বাবা দুনিয়াতে আছে, আপনি আল্লাহ তাআলার কাছে মা বাবার জন্য বলবেন, আল্লাহ আমার আম্মা দুনিয়াতে বেঁচে আছে গো, অসুস্থতায় ভুগতেছে, আল্লাহ গো অনেক দিন ধরে রোগে আক্রান্ত, অনেক ডাক্তাররা ফেল হয়ে গিয়েছে, আমার মাকে আমার বাবাকে ভালো করতে পারে না গো আল্লাহ, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, শেষমেশ তোমার স্বর্ণপর্ণ হয়েছি মাওলা, তুমি আমার মা বাবাকে সুস্থতার নিয়ামত দান করো। এরকম ভাবে যত ছাওয়া পাওয়া আছে, বিশ্বনবী বলেছেন একটা জুতার পিতাও যদি তোমার ছিঁড়ে যায়, তুমি আল্লাহ তাআলার কাছে চাও, জুতার পিতা পর্যন্ত আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, এরকম ভাবে আমলটা করে আপনি ইনশাআল্লাহ ফলাফল পাবেন। এরকম ভাবে আপনি আমলটা করুন এবং আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।